জীবনে চলার পথে হাজার হাজার ভালো মানুষের সাথে সাথে কিছু পাগল ছাগলের সাথেও যে দেখা হয়ে যায়, সেটা এই সোশ্যাল মিডিয়াতে না আসলে বুঝতে পারতাম না। মূলত গতকালকে আমি একটি ভিডিও আপলোড করেছি, যেখানে দেখা গিয়েছে সুন্দর একটি বাসায় আমার বাগ্নি এবং আমার বাগ্নির সমতুল্য একটি বাচ্চা ছেলে আমাকে কাঁচা আঙ্গুর ফল এনে দিয়েছে খেতে। সেই ভিডিওটি আপলোড করেছি, কিন্তু আমার ভিডিওতে বাড়ির সৌন্দর্য দেখে আপনারা অনেক প্রশংসা করেছেন এবং অনেকে কমেন্ট করেছেন ও ইনবক্সে জিজ্ঞাসা করেছেন বাড়িটি আমার নাকি। কিন্তু আমি ভিডিওতে বা কমেন্ট বক্সে কিংবা ইনবক্সে কোথাও বলিনি যে বাড়িটি আমার। তবে স্ক্রিনে ভেসে থাকা কমেন্ট করা ব্যক্তিটি বলেছে বাড়ি না ছাই, কার বাড়ি গিয়ে ভিডিও করেছে কে জানে। তার প্রতি উত্তরে আমি আবার রিপ্লাই করেছি, আপনি ঠিক বলেছেন, এটা আমার বাসা না, যে বাচ্চা ছেলেটা আমাকে আঙ্গুর ফল এনে দিয়েছে তাদের বাসা, আর তারা আমার আত্মীয় হয়। তাদের বাসায় আজ আমাদের নিমন্ত্রণ ছিল। আর আমার মনে হয় আপনার মাথায় সমস্যা আছে, হসপিটালটা পাবনায়, আমার কমেন্ট বক্সে না। প্রথমত আমি বাড়ির ভিডিও উঠাই নাই, আমি একটি ফলের ভিডিও করেছি, আর ভিডিওতে কোথাও বলি নাই এটা আমার বাসা। সে আবার আমার কমেন্টে রিপ্লাই দিয়েছে এটা। আমি কমেন্ট করা ব্যক্তির কমেন্ট ডিলিট কিংবা হাইড করে দিতে পারতাম, কিন্তু আমি তা করিনি। আমি এতটুকু বুঝে গেছি সোশ্যাল মিডিয়া থাকতে গেলে এই ধরনের কমেন্টের সম্মুখীন হতে হবে এবং তার উচিত জবাব দিয়ে দিতে হবে। আমি এখন পর্যন্ত কমেন্ট ডিলিট করিনি। আপনার যারা আমাকে ভালোবাসেন বা ভালোবাসার মানুষ আছেন তারা কমেন্টটি দেখে এবং কমেন্টের নেতিবাচক কমেন্ট করে আসতে পারেন, কিন্তু ভিডিওটি তার উদ্দেশ্যে করা না, ভিডিওটি আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে করা, যারা আমাকে এত এত ভালোবাসেন। বিগত কিছুদিন কয়েকটা খাবারের ভিডিও আপলোড করেছি, যেখানে আপনারা কমেন্ট করেছেন যে আপনাদেরকে রেখে খেয়েছি তার জন্য আমার পেটে ব্যথা হবে, কিন্তু এই কথাটা সত্যি হয়ে গেছে। আজ না আমার প্রচুর পেটে ব্যথা, এমনকি আমি বিছানা থেকে উঠতে পারিনি, ভয়েস করতে পারিনি। এই যে ভয়েসটা করেছি ভিডিওর জন্য, ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে দেব, এই ভয়েসটা করতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে। তাড়াতাড়ি আপনার সকালে বদনজরে পানি পড়া দিয়ে যান। যারা আমার খাবারে নজর দিয়েছেন তাদেরকে বলতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরতে পারি।